দেখলেন আপনার আহ, বিধানসভায় পরিদর্শন করলেন।
আহ, প্রতাপগড় বিধানসভা কেন্দ্র এই এলাকার মধ্যে বিশেষ করে এখানে পৌর নিগমে আটটা ওয়ার্ড আছে, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ এবং একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। এখানে আটটা ওয়ার্ডের মধ্যে আপনার উনত্রিশ নম্বর ওয়ার্ডটা বাদ দিলে বাকি সাতটা ওয়ার্ডই বন্যা কবলিত এলাকা। আমরা লক্ষ্য করতে পেরেছি যে এই আমি যদি একটা একটা করে ওয়ার্ড ধরি, ছাব্বিশ নম্বর ওয়ার্ড ওয়ার্ড সেখানে আমাদের পর আড়ালিয়া মুসলিম ঋষিপাড়া এবং পঞ্চবটি বাজার, সেখানে জলের তোলা, বাজারটা জলের তোলা, ঋষিপাড়া এলাকায় জলের তোলা আছে কিছু কিছু পরিবার। এবং আমাদের সাতাশ নম্বর ওয়ার্ড আমি গিয়ে গিয়ে এসেছি, অনেকটি বাড়ি ঘরেই মানুষের সঙ্গে কথা বলে এসেছি। কালকে যখন সন্ধ্যায় বৃষ্টি হয়, এই বৃষ্টির জল যখন হওয়ার সঙ্গে সঙ্গেই বাড়ি ঘরে মানুষ জল ঢুকে পড়েছে এবং মানুষ এই সময়ের মধ্যে তার জিনিসপত্র যে মানুষ কিছু কিছু জিনিস যে সরানো সেটা তারা মানে ওই সময় তারা করার মানে করে উঠতে পারেনি। যে কোনো অনেক জিনিসপত্র নষ্ট হয়েছে, লক্ষ লক্ষ টাকা জিনিস নষ্ট হয়েছে মানুষের জিনিসপত্র বাড়ি যা আছে মানে সোফা, মানে খাট থেকে শুরু করে লেপ তুষক সমস্ত নষ্ট হয়েছে। পাশাপাশি এখানে আমাদের আজকে এখানে আসলাম কাটা এখানে কাটাশোলা তিরিশ নম্বর ওয়ার্ড এলাকায় এখানে আছি। এখানে আমরা যতটুকু মানুষের কাছে গেলাম, মানে মানুষের এই এই দুর্বিষয়টা যন্ত্রণা, কারণ হাওড়া নদী এবং বঙ্কেশ্বর নদী, এই হাওড়া নদীর জল যেটা আমাদের বড়মুড়া পাহাড় থেকে যে নদীর উৎপত্তি, সেই জল উপর থেকে যখন নামে জল প্রচণ্ড আকারে স্ফীত হয় এবং চারিদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষের বাড়ি ঘরে ঢুকে পড়ে। এ থেকে মানুষ মানুষ পরিত্রাণ চাইছে যে না এইভাবে আমরা কীভাবে মানে প্রতি বছর বছর একটা মানুষের একটা যন্ত্রণা চলছে। আমার মনে হচ্ছে যে নদীর নাব্যতাটা কমে গেছে। নদী আমরা বারবার আমি বিধানসভার ভেতরেও অনেকবার এটা নিয়ে মানে প্রতি সেশনে আমি কথা বলি এবং বিধানসভার বাইরে প্রশাসনিকভাবেও আমি লিখিত আকারে প্রশাসনকে বিষয়টা জানাই যে এগুলা নিয়ে একটু ভাবার দরকার। বিশেষ করে প্রত্যেক বিধানসভা কেন্দ্র সবটাই বন্যা কবলিত এলাকা, যেটা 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 অন্য বিধানসভাতে কম, অন্য বিধানসভাতে কম, শুধু প্রতাপগড়ে সেটা অনেক বেশি। কারণ সেই জায়গাটা বেশি করে নজর দেওয়া দরকার সরকারের। আমরা লক্ষ্য করতে পেরেছি এই যে নদীর ভাঙন শুরু হয়েছে, এই যে এখন দেখছি মানুষের নদী তো এক কুল ভাঙে আর কুল গড়ে, যে জায়গায় নদী ছিল এই জায়গায় নদীটা ছিল না, নদী ছিল আরেকটা জায়গায়, এখন ভাঙতে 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 মানুষের বাড়ি ঘর নিয়ে নদীতে চলে যাচ্ছে। এদিকে মানুষ বারবার আমাদের কাছে ছুটে যাচ্ছে যে বিষয়গুলো দেখার জন্য। আমরাও প্রশাসনের কাছে বারবার তুলে ধরার চেষ্টা করি, কিন্তু প্রসঙ্গে তুলে ধরার চেষ্টা করার পরও কিন্তু এই বিষয়গুলো এখন পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না। আমাদের আপনার প্রতাপগড় বাজার ঋষিপাড়া, ঋষিপাড়াতে সামান্য বৃষ্টিতেই জল জল উঠে পড়ছে। মানে দেখছি ঋষিপাড়াতে এখন এই যে স্কুলে কয়েক শ শ শরণার্থী, মানুষ কোথায় যাবে?
মানুষ কোথায় যাবে?
এই যে শরণার্থীর কথা বললেন, মানে ওইখানে গিয়ে কি দেখলেন? সরকারিভাবে আহ, তারা কতটুকু সাহায্য পাচ্ছে বা কি কি খাবার উম, পাচ্ছে তারা?
তাদের জন্য সরকার এখানে প্রশাসনিক লোক আছে, ডিএম ডিএম বা এসডিএম এবং তাদের তহসিলদাররা এখানে আছেন, তাদের জন্য যতটুকু সাধ্যমতো করার চেষ্টা করছে।
নমস্কার, আমি doctor Sukanya, Nova I V F Guwahati doctor. আগামী পনেরোই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, C M official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচের দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।